রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে পৃথিবীর মানুষ, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দাও, তারপরে দুরূদ পড়ো। হে পৃথিবীর মানুষ, তোমরা মুহাম্মদকে সালাম দাও, তারপরে দুরূদ পড়ো। সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, আপনাকে আমরা সালাম দিতে জানি, আপনার উপরে আমরা দুরূদ পড়তে জানি না, অতএব দুরূদ বলে দেন। আল্লাহর নবী, আপনাকে আমরা সালাম দিতে জানি, তবে দুরূদ কিভাবে পড়তে হবে এটা জানি না, দয়া করে দুরূদটা বলে দেন। তখন আল্লাহ রাসূল বললেন, কুলু, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বুখারী মুসলিম। তার মানে তিনি শিখিয়ে দিলেন দুরূদ ইব্রাহিম। এই আয়াত পড়ার সাথে সাথে হুজুর বলছেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা মুহাম্মদ। আপনাকে আমি নিজে সিদ্ধান্ত দিতে চাইনি, আপনাকে আমি বুঝতে বলছি। যদি এটা রাসূলের না হয় তাহলে হুজুরের কি হবে? এই কথাটা বলছি। আপনাকে আমি বলতে নিষেধ করিনি, আপনি বলেন, বলতে নিষেধ করতে আসেনি সুদূর রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে। তবে আপনাকে এতটুকু বলতে এসেছি যে আপনি বলেন, তবে যদি রাসূলের না হয় তাহলে আপনার কি হবে? বলার সাথে সাথে, আয়াত পড়ার সাথে সাথে শুরু করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটা বলার পরে পরে শুরু করে দিলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বলেন, আপনাকে আমি বলতে নিষেধ করিনি, তবে এটা যদি রাসূল না বলে থাকেন তাহলে আপনার কি হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ যাই হোক না কেন, আকাশ ছিদ্র করে যাক, অর্থ তাতে আসে যায় না। আকাশ ছিদ্র করে আল্লাহ রাসূল আল্লাহর কাছে চলে যাক, তাতে আসে যায় না। অর্থের 5 পয়সা দাম নাই, শব্দের 5 পয়সা দাম নাই, দাম শুধু একজন মানুষের, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীতে একজন মানুষের কথা চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিতা লাগলেও তারই কথা, মিঠা লাগলেও তারই কথা, পৃথিবীর কোনো মানুষের কথা চলে না। আপনি বুজুর্গানে দিন তো বহুদূরের কথা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলেন, সেটা যদি রাসূল, তাহলে তা বাতিল বলে গণ্য হবে। এইটা আকীদা রাখেন, তারপরে যান না। বেশি ইবাদত থেকে যাক, ওটা লাগবে না, কম ইবাদত করেন। অতএব সম্মানিত মসজিদের মুসল্লি, সঠিক বুঝে আমল করার তৌফিক করি, সঠিক বুঝে আমল করার তৌফিক আল্লাহর কাছে চাই এবং চেষ্টা করি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।